আমাদের ত্বকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার দাগ ছোপ হয়ে থাকে, সেটা বয়সের জন্যও হতে পারে, সেটা অ্যাকনে স্কার হতে পারে, অথবা অন্যান্য যে কোনো কারণে ফেসে অনেক সময় অনেক প্রকার পিগমেন্টেশন হয়, দাগ হয়। আজকে জানাবো এই দাগ ছোপ কমার কিছু ইনগ্রিডিয়েন্টের কথা। আসসালামু আলাইকুম, Sajuni By Zohora থেকে চলে আসলাম জোহরা। আসুন তাহলে জেনে নেওয়া যাক ত্বকের দাগ ছোপ কমাতে প্রধান উপাদানগুলি কি কি। এই দাগ ছোপ কমানোর জন্য রয়েছে মেইন পাঁচটা ইনগ্রিডিয়েন্ট। সেগুলি হচ্ছে vitamin C, glycolic acid, niacinamide, alpha arbutin, kojic acid. এবং এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টের কিন্তু ত্বকের জন্য আলাদা আলাদা কাজ রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক এই ইনগ্রিডিয়েন্টগুলি আসলে কি কি কাজ করে। প্রথমেই জেনে নেওয়া যাক ভিটামিন সি সম্পর্কে। ভিটামিন সি হলো ত্বকের জন্য অন্যতম শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কলাজেন উৎপাদন করতে সহযোগিতা করে, এই জন্য আপনি পাবেন younger skin looking. Vitamin C melanin উৎপাদনকে নিয়ন্ত্রণ করে আপনার স্কিনটাকে ব্রাইট করে ফেলে। নিয়মিত ভিটামিন সি যুক্ত সিরাম ক্রিম ব্যবহারের ফলে দাগ ছোপ যেমন চলে যায়, তেমন কিন্তু স্কিন ব্রাইটও করে। তাই প্রতিদিন স্কিন কেয়ার রুটিনে এমন একটা প্রোডাক্ট রাখেন যেটার মধ্যে ভিটামিন সি আছে। এছাড়াও ভিটামিন সি জাতীয় খাবার কিন্তু আপনারা বেশি করে খেতে পারেন। সকালে সানস্ক্রিন ব্যবহারের আগে ভিটামিন সি যুক্ত ক্রিম বা সিরাম ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু আপনারা ফলাফল আরো বেশি ভালো পাবেন। এরপরে জেনে নেওয়া যাক গ্লাইকোলিক অ্যাসিড কি কি কাজ করে। বয়স বিশের বেশি হলে সাপ্তাহিক স্কিন কেয়ার রুটিনে গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট রাখতে পারেন। গ্লাইকোলিক অ্যাসিড হচ্ছে এ এইচ এ, যা আমাদের স্কিনের মৃত কোষকে দূর করে নতুন কোষ গঠন করে। এটি হাইপার পিগমেন্টেশন কমিয়ে স্কিনকে ইভেন টোন করে ফেলে। বডির বিভিন্ন স্থানের কালো দাগ যেমন আন্ডারআর্মস, হাঁটু, কনুই, এইসব জায়গার দাগ দূর করতে এটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। নেক্সট যে উপাদানটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে নিয়াসিনামাইড। নিয়াসিনামাইড বা ভিটামিন বি থ্রি ত্বকের দাগ ছোপ কমাতে খুবই কার্যকর। এটি ত্বকের মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, এটি হাইপার পিগমেন্টেশন কমায় এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা বজায় রাখে। এছাড়াও এটি ত্বকের অতিরিক্ত সেবাম সিক্রেশন কমিয়ে আনে এবং ব্রণ ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। তাই বুঝতেই পারছেন নিয়াসিনামাইড যুক্ত প্রোডাক্ট আমাদের স্কিনের জন্য কতটা ভালো। এরপরে কথা বলবো কজিক অ্যাসিড নিয়ে। এখনকার সময় কিন্তু কজিক অ্যাসিডটা অনেক বেশি হাইপটে আছে। কজিক অ্যাসিড এক ধরনের ন্যাচারাল স্কিন লাইটেনিং ইনগ্রিডিয়েন্ট, যা মেলানিন উৎপাদনকে নিয়ন্ত্রণ করে ফেসের হাইপার পিগমেন্টেশন, ব্রণের দাগ কমিয়ে ফেলে। এটি এখনের সময় কিন্তু অনেক স্কিন কেয়ার প্রোডাক্টে ব্যবহার করা হয়, বিশেষ করে হাইপার পিগমেন্টেশন এবং যে কোনো প্রকার দাগ ছোপ রিমুভ করার প্রোডাক্টে। পরে আমরা কথা বলবো আলফা আরবুটিন নিয়ে। জেন্টেল কিন্তু পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট হিসাবে এটার কিন্তু বেশ কদর আছে। যারা সেন্সিটিভ স্কিন নিয়ে চিন্তিত তাদের জন্য কিন্তু আলফা আরবুটিন টোটালি সেফ একটা ইনগ্রিডিয়েন্ট। এটি ত্বকের মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের দাগ ছোপ কমিয়ে ফেলে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যে কোনো প্রোডাক্টে যদি নিয়াসিনামাইড এবং আলফা আরবুটিন থাকে তাহলে সেই প্রোডাক্টের কিন্তু কার্যকারিতা দ্বিগুণ হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, এই সব ইনগ্রিডিয়েন্ট যুক্ত প্রোডাক্ট যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে স্কিনের দাগ ছোপ কমিয়ে স্কিনটাকে কিন্তু ব্রাইটেনিংও করে ফেলবে। কিন্তু আমাদের স্কিন কেয়ার রুটিনে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করাটা খুবই জরুরি। আপনি সারা রাত ধরে স্কিন কেয়ার করলেন কিন্তু সকালে উঠে সানস্ক্রিন ব্যবহার করলেন না, তাহলে কিন্তু সেই স্কিন কেয়ারের কোনো প্রয়োজন নেই। আজকের মতো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।